এখানে দেখছো নি চারজন রে?
একজন পড়িয়া মারা গেছে।
ওখানে? আর একজন?
আর একজন এখানে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আমি এসেছি পূর্ব ধলাইয়ের এখানে গঙ্গানগর জিপির একটি গ্রামে রয়েছে এখন। তো এটি হচ্ছে গঙ্গানগর পার্ট 3, আমি যেখানে রয়েছি। আজ একটি খুবই মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এখানে আজ বজ্রপাতে দুজন যুবকের প্রাণ গেছে। খুবই দুঃখজনক একটি ঘটনা। তো বিস্তারিত এই ভিডিওতে আমি তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন এখানে গঙ্গানগর পার্ট 3, এই যে এখানে আমি রয়েছি, গ্রামটি রয়েছে। খুবই একটি দুঃখজনক ঘটনা। তো আমি বিস্তারিত তথ্যগুলি তুলে ধরবো। ওনাদের যেখানে এই যুবকের প্রাণ গেছে, দুজন যুবকের এই বাসাটি হচ্ছে, আমি এখানেই রয়েছি। তো আমি ওনাদের বাসাতে যাব আর এখানকার এই প্রতিবেদনটি তুলে ধরবো। খুবই দুঃখজনক। আর আপনারাও উপরওয়ালার কাছে ওনাদের আত্মার শান্তির প্রার্থনা জানাবেন। তো কন্টিনিউ থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন ভুবন পাহাড়ের অপূর্ব মুহূর্ত। আর এই সামনেই রয়েছে একটি ঘর। এই ঘরেই সেই চারজন যুবক ছিলেন ওনারা বৃষ্টির সময়, আজ দুপুর 1টার সময়। আর সেই ঘরটিতেই বজ্রপাত হয়েছে শোনা যাচ্ছে। ওনারা যেটা বলেছেন এখানকার লোকেরা, ঘরের পাশেই পড়েছে বজ্র। আর দুজন তরতাজা যুবকের প্রাণ গেছে। আর এদিকে হয়ে amraghat থেকে আসেন। আর এই ওনাদের ঘরটি হচ্ছে এখানে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে আজ বজ্রপাত হয়েছে। একটু পরে সেখানকার দৃশ্য তুলে ধরবো ভিডিওতে। আজ বজ্রপাতে যে দুজনের মৃত্যু হয়েছে, দিলওয়ার হোসেন বয়স 18, পিতা মতিবুর রহমান ও জিয়াবুল হোসেন বয়স 14, পিতা আজিজুর রহমান। এই দুই যুবকের মৃত্যু হয়েছে।
দর্শক বন্ধুরা, এখন আমাদের সঙ্গে রয়েছেন পূর্ব ধলাইয়ের জেডপিসি মাননীয় স্বপন কুমার দাস মহাশয়। তো উনি আজকের এই ঘটনা বিষয়ে কিছু, এই যে মর্মান্তিক ঘটনা বিষয়ে কিছু তথ্য তুলে ধরবেন।
আজকে আমাদের পালংঘাট ব্লকের অন্তর্গত গঙ্গানগর জিপি তৃতীয় খণ্ডে এখানে বেলা আনুমানিক 1 ঘটিকার সময় চারজন বন্ধু মিলে ওইখানে একটা মানে ফিশারি আছে, এই অঞ্চলে যারা আছেন এরা মানে আর কি মাছ ব্যবসায়ী। তো ওইখানে একটা মানে শেড আছে, ওই শেডের মধ্যে তারা চারজন বন্ধু মিলে আলাপ আলোচনায় ব্যস্ত ছিল। তখন অকস্মাৎ আকাশ মেঘাচ্ছন্ন করলো, তারপর একটা ডাক দিল, তারপর একটা বজ্রপাত এসে ওই ঘরের মধ্যে পড়লো। তারপরে দুইজন অন the spot মারা গেল, আর দুজন বন্ধু অসুস্থ অবস্থায় ওদেরকে সুচিকিৎসার জন্য মেডিকেলে রেফার করা হলো। তো এইখানে যে ঘটনা ঘটছে, সত্যই এই অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে। আর এই অঞ্চলে প্রথম দুজন একসঙ্গে বজ্রপাতে মৃত্যু ঘটেছে। তো আমরা সত্যই মর্মান্তিক বিষয় এবং অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। তো এই ঘটনার সঙ্গে সঙ্গে আমাদের যে আসাম সরকারের মন্ত্রী তথা ধলাইয়ের বিধায়ক মাননীয় পরিমল শুক্লবৈদ্য, উনি গুয়াহাটি ছিলেন, ওইখান থেকে টেলিফোন গিয়েছিল। তো তৎক্ষণাৎ উনি আমাকে টেলিফোন করলেন, আমি ওইখানে এসে পৌঁছলাম। আর ওইখানে যে ঘটনা ঘটেছে সত্যিই মানে তো ভাষায় প্রকাশ করা নয়। আর সঙ্গে সঙ্গে উনি ডিজাস্টার ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করে যে সরকারি সাহায্য দেওয়ার ব্যবস্থা উনি করে দিয়েছেন। আর উনি গুয়াহাটি থেকে আসার পর এই শোক সন্তপ্ত পরিবার এসে সান্ত্বনা দিবেন উনি। আর ওইখানে যারা মারা গিয়েছে, তো ওদের যে গার্জিয়ান অভিভাবকরা আছে ওনাদের সঙ্গে উনি টেলিফোন মারফতে কথা বলেছেন। যে আমরা এই অঞ্চলের পক্ষ থেকে যে এই ঘটনা ঘটেছে সত্যিই অত্যন্ত দুঃখিত, মর্মাহত। আর যারা মৃত্যুবরণ করেছে ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব, শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি।
প্রিয় দর্শক বন্ধুরা, সত্যি হৃদয় বিদারক ঘটনা দেখতে পাচ্ছেন গ্রামের আশপাশের এবং অনেক দূর দূর থেকে অনেকজন এসেছেন এই মর্মান্তিক আকস্মিক এই যে ঘটনা দেখতে। ওনাদের পরিবারে খুবই একটি হৃদয় বিদারক ঘটনা এতদ অঞ্চলের।
এই দুজন যুবক ছিলেন সম্পর্কে কাকাতো জ্যাঠাতো ভাই।
এই ঘরেতে আজ বজ্রটি পড়েছে আর এখানে চারজন ওনারা যুবকরা ছিল চারজন, আর চারজন থেকে দুজন এখানেই স্পট মারা গেছেন, প্রাণ গেছে ওনাদের, খুবই দুঃখজনক। তো দেখতে পাচ্ছেন কোন দিকে আইছে দাদা বজ্রটা বোঝা যার এইদিকে না? দেখতে পাচ্ছেন এখানে দরজাগুলি এখানে পুরো এখানে ভেঙে দিয়েছে, ফাটা ফাটা। আর এখানে বসেছিলেন বৃষ্টির সময়, আজ সময় একটায়, আর এখানে লেগেছে দেখতে পাচ্ছেন। এখানে দেখেন এই খুঁটার অবস্থা কি হয়েছে। আর এই ঘরেতেই বৃষ্টির সময় আজ একটার সময় চারজন যুবক এখানে বসেছিলেন আর দুজনের এখানে এই ঘটনাস্থলে এই বজ্রপাতেই মৃত্যু ঘটেছে। আর দেখতে পাচ্ছেন চতুর্দিকে এখানে ফিশারি রয়েছে, আর এখান থেকে ভুবন পাহাড়ও দেখা যাচ্ছে। আর আমার এই ভাইও এখানে ছিলেন, এই বজ্রপাতের সময় এই পাশেই ছিলেন। তো ভাই কিছু কও না, এখানে কয়জন আসলা এই ঘরে?
চারজন আছে তারা।
ও তুমি আইয়া কিতা তারারে এখানে দেখছো নি চারজন রে
হ্যাঁ, একজন অন্য পড়িয়া মারা গেছে,
ওখানে, আর একজন?
আর একজন এখানে মারা গেছে, আর দুইজন আর কি যেন তারা পুরুষ নাই, কিচ্ছু নাই, মারতে পারে না, এমনি আর কি বাত আর লাগছে।
ও, আর বৃষ্টির সময় তারা এখানেই আসলো, কেমন খুব ডাক দিছে না, বড় ডাক।
হ্যাঁ হ্যাঁ, বড় ডাক দিছে।
আর তুমি কই আসলে তখন বৃষ্টির সময়?
আমি এখানেও বেড লোক এখানে।
ওই যে মেলুক যাইরা, আর তুমি কিতা শব্দ শুনিয়া আইছো দৌড়াইয়া?
না না, আমি যাই আর কি, আমি আর কি যেন অন্য আসলাম আর কি, দৌড় তুলিও নয়, আরো দূরে আসলাম, ও টিল্লাটা আর কি ডাকর লগে দৌড় তুলিও নয়।
ও ওই টিলার এখানে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে ছোট ঘরটিতে বৃষ্টির সময় এখানে বজ্রপাত হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন খুবই একটি মর্মান্তিক ঘটনা। তো বিক্রম ভাই, এই ঘটনার কিছু বলবেন?
দেখো, এখানে ঘটনাটা কিতা কইতে মানে খুব দুঃখ লাগে। আইয়া আমি আর রাজেশ ভাই আইসি, আইয়া ঘটনাটা কভার করছি আমি লাইভের মধ্যে। আর রাজেশ ভাই এই চ্যানেলের মধ্যে পুরো নিউজটা পাইলি ভাই। আর দেখে খারাপ লাগে। এখন তারা ডেড বডি আর কি যারা মারা গেছেন তারা নিয়ে ময়না তদন্ত লাগিয়া শিলচর মেডিকেল কলেজে যাওয়ার। আর বাদ বাকি পুরো ডিটেল ভাবে নিউজটা তো আপনারা দেখছেন রাজেশ তার এই চ্যানেলের মধ্যে। আর ওইটি আর কি খারাপ লাগে।
ঠিক আছে, ধন্যবাদ।